বৃক্ষরোপণ। ১ নাম্বার ভূমিকা। বৃক্ষ আমাদের জীবনের অপরিহার্য অংশ। মানুষের বেঁচে থাকার জন্য গাছের কোনো বিকল্প নেই। ২। বৃক্ষের উপকারিতা। গাছ আমাদের অক্সিজেন দেয়, ফুল, ফল ও কাঠ দেয়। এটি পরিবেশকে শীতল রাখে এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। বন ধ্বংসের ফলাফল। অতিরিক্ত বন ধ্বংসের ফলে বন্যা, খরা, ঝড়, বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাচ্ছে। এতে মানুষের জীবন হুমকির মুখে পড়ছে। ৪। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। পরিবেশ রক্ষার জন্য প্রতিটি মানুষের উচিত বেশি বেশি গাছ লাগানো। এতে প্রকৃতি ভারসাম্য ফিরে পাবে। ৫। কোথায় গাছ লাগানো উচিত? রাস্তার ধারে, বিদ্যালয়ে, বাড়ির চারপাশে, খালি জমিতে ও নদীর তীরে গাছ লাগানো যেতে পারে। ৬। বৃক্ষরোপণের সময়। বর্ষাকাল গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এ সময় গাছ সহজে বেড়ে ওঠে। ৭। গাছের যত্ন। গাছ লাগানোর পর নিয়মিত পানি দিতে ও যত্ন নিতে হবে, যাতে গাছ ভালোভাবে বেড়ে ওঠে। ৮। সরকার ও সমাজের ভূমিকা। সরকার বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে। আমাদের সকলের উচিত এতে অংশগ্রহণ করা। ৯। ব্যক্তিগত দায়িত্ব। প্রত্যেক মানুষ যদি অন্তত একটি গাছ লাগায় ও তার যত্ন নেয়, দেশ হবে সবুজ ও সুন্দর। ১০। উপসংহার। বৃক্ষরোপণ শুধু পরিবেশ নয়, জীবন রক্ষারও উপায়। তাই আমাদের স্লোগান হওয়া উচিত, একটি গাছ লাগাও, একটি জীবন বাঁচাও।